হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে যে একদম টাটকা লাল শাক নিয়েছি। দেখুন কত সুন্দর লাল শাকগুলো, একদম রক্তের মতো লাল। তো লাল শাকগুলো ধুয়ে নিচ্ছি। তো এই লাল শাক খেলে কিন্তু শরীরে রক্ত শূন্যতা দূর হয়। তো লাল শাক বেশি বেশি করে খাবেন। তো শাক সবজি খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। তো এই যে দেখুন, আমি লাল শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দিয়েছি গাইস। তো এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ভাপ দিয়ে নিব আগে শাকগুলো। তো উল্টে পাল্টে দিচ্ছি গাইস। তো দেখুন এই যে শাকগুলো ভাপ দিয়ে তুলে নিব। তো শাকগুলোর কালার কিন্তু দেখুন কত সুন্দর। তো এই যে আমি তুলে নিচ্ছি শাকগুলো। দেখুন এই যে আমি ভাপ দিয়ে তুলে নিয়েছি, পানিগুলো সেকে তুলে নিয়েছি। এই যে সবগুলো তুলে নিয়েছি। তো এই যে প্যানের মধ্যে দেখুন এই যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর রসুন কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। একটু টেলে নেব। তো একটু ব্রাউন কালার করে নিচ্ছি পেঁয়াজগুলো আর শুকনো লঙ্কাগুলো। তো শুকনো লঙ্কার সাথে দিলে কিন্তু শাক সবজি খেতে অসাধারণ লাগে। তো এই যে শাকগুলো দেখুন পানি সেকে কিন্তু তুলে নিয়েছি, কত সুন্দর দেখুন শাকগুলো। তো এই যে দেখুন টেলে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে এখন শাক দিয়ে দিচ্ছি। তো দিয়ে কিন্তু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি।
তো গাইস, এই যেমন দেশি শাক, একদম কচি শাক, তো এই শাকগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো অনেক শাক কিন্তু আছে, ওগুলো কিন্তু গন্ধ কয়, তো এই শাকগুলো কিন্তু গন্ধ কয় না। তো শাকগুলো কিন্তু অনেক সুন্দর দেশি শাক। তো গাইস, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো শাক সবজি বেশি বেশি খাবেন, কমেন্ট করে জানাবেন আমার আজকে শাক রান্না কীরকম হলো। তো দেখুন, এই যে শাক কিন্তু আমার হয়েই গেছে, উঠিয়ে নিব। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।